নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে তথ্যসূত্র শ্রীমা সারদা দেবী, সেখান থেকেই একটি পাঠ করে শোনাচ্ছি। জয়রামবাটিতে কালীমামার সহিত গিরিশবাবুর একদিন তুমুল তর্ক উপস্থিত হইল। বিষয় শ্রীমা দেবী কিনা। মামা তাহাকে দিদি বলিয়াই জানিতেন, আর ইহা তাহার পক্ষে দূষণীয় নহে, কারণ পুরাণেও দেখা যায় যে যদুবংশীয়গণ শ্রীকৃষ্ণের সহিত নিত্য ক্রিয়া ও ভোজনাদি করিয়াও তাহাকে ঈশ্বর রূপে চিনিতে পারেন নাই। এদিকে গিরিশের বিশ্বাসও অটল। কালীমামা বলেন, তোমরা দিদিকে মা জগদম্বা, মা জগজ্জননী কত নামেই না বলো, কই আমরা তো একই মাতৃগর্ভে জন্মেছি, আমি তো কিছুই বুঝতে পারি না। গিরিশবাবু দৃঢ়তার সাথে এবং গম্ভীর কণ্ঠে বলেন, কি বলছো? তুমি এক সাধারণ পাড়াগেয়ে ব্রাহ্মণের ছেলে, যাজন পঠন পাঠন ব্রাহ্মণের কাজ ছেড়ে চাষবাস নিয়ে জীবন কাটাচ্ছ। তোমাকে যদি একটা চাষের বলদ কেউ দেবে বলে, তো তুমি তো তার পেছন পেছন অন্তত 6 মাস ঘুরতে থাকবে। আর অঘটন ঘটন পটীয়সী মহামায়া তোমাকে দিদি রূপে সমস্ত জীবন ভুলিয়ে রাখতে পারেন না। যাও, যদি ইহ পরজন্মে মুক্তি চাও তো এখনই মায়ের পাদপদ্মে শরণ লও। আমি বলছি, যাও তুমি। কথার মধ্যে একটা যেন অসীম শক্তি ছিল। তাই কালীমামা দিদির নিকটে ছুটে গেলেন এবং গিরিশবাবুর পরামর্শ অনুযায়ী চরণ ধরিয়া শরণ লইলেন। কিন্তু শ্রী শ্রী মা বললেন, ওরে কালী, আমি তো তোর সেই দিদি, আজ তুই এ কি করছিস? কালী মামা সাধারণ মনোভাব লইয়াই ফিরিয়া আসিলেন। কিন্তু গিরিশবাবু কিন্তু ছাড়বার পাত্র নহে। সব শুনিয়া তিনি কালী মামাকে আবার পাঠাইতে চাইলেন, কিন্তু মামা আর গেলেন না। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।